আজকের মঙ্গল সমাচার মার্ক দশ অধ্যায় সতেরো থেকে তিরিশ পদ। পরে যিশু যখন তার যাত্রাপথে রওনা হচ্ছেন, সেই সময় একটি লোক ছুটে এসে তার সামনে হাঁটু গেড়ে জিজ্ঞেস করল, শাশ্বত জীবন নিজের করে পেতে হলে আমাকে কি করতে হবে সদ্গুরু? যিশু উত্তর দিলেন, তুমি আমাকে সৎ বলছো কেন? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউই সৎ নয়। ওইসব আজ্ঞাগুলি আমার তোমার তো জানাই আছে। তুমি নরহত্যা করবে না, ব্যভিচার করবে না, চুরি করবে না, মিথ্যা সাক্ষ্য দেবে না, অসততা করবে না, তুমি পিতামাতাকে সম্মান করবে। লোকটি বলল, গুরু, এইসব আজ্ঞা আমি তো ছোটবেলা থেকেই মেনে আসছি। যিশু তখন তার দিকে একবার তাকিয়ে বললেন, লোকটিকে তিনি কেমন যেন ভালোবেসে ফেললেন। তিনি বললেন, শুধু একটি বিষয়ে তোমার কিছু করতে বাকি আছে। এখন যাও, তোমার যা কিছু আছে সবই বিক্রি করে দাও, আর সেই টাকাটা গরিবদেরই দিয়ে দাও। তাহলে স্বর্গে তোমার জন্যে মহাসম্পদ সঞ্চিত হয়ে থাকবে। তারপর আমার কাছে এসো আর আমার সঙ্গে চলো। এই কথা শুনে লোকটির মুখ কেমন যেন গম্ভীর হয়ে গেল। সে বিষণ্ণ মনে ফিরে গেল, কেননা তার নিজের প্রচুর সম্পত্তি ছিল। যিশু তখন চারদিকে একবার চেয়ে তার শিষ্যদের বললেন, যাদের ধন সম্পত্তি আছে ঐশ্বরাজ্যে প্রবেশ করা তাদের পক্ষে কতই না কঠিন। শিষ্যেরা তার এই কথায় অবাক হলেন। কিন্তু যিশু আবার বললেন, হ্যাঁ ছেলেরা, ঐশ্বরাজ্যে প্রবেশ করা কতই না কঠিন। ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটোর মধ্য দিয়ে যাওয়াই বরং সহজ। শিষ্যেরা তখন একবারে স্তম্ভিত হয়ে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষে বা সম্ভব? তাদের দিকে তাকিয়ে যিশু বললেন, মানুষের পরিত্রাণ মানুষের ক্ষমতার বাইরেই বটে, কিন্তু ঈশ্বরের ক্ষমতার বাইরে নয়। ঈশ্বর তো সবকিছু করারই ক্ষমতা রাখেন।
তখন পিতর বলে উঠলেন, কিন্তু আমরা তো সবকিছুই ছেড়ে এসেছি আর আপনার অনুগামী হয়েছি। যিশু বললেন, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, আমার জন্যে আর মঙ্গল সমাচারের জন্যে বাড়িঘর, ভাই বোন, বাপ মা, ছেলে মেয়ে বা জমি জমা ছেড়ে এসেছে এমন কেউই নেই যে এখন বর্তমানকালে তার একশো গুণ পাবে না। হ্যাঁ, সে বাড়িঘর, ভাই বোন, মা, ছেলে মেয়ে আর জমি জমার একশো গুণই পাবে তারা। তাছাড়া নির্যাতনও পাবে, আর পরকালে তারা পাবে শাশ্বত জীবন। যারা এখন রয়েছে সবার আগে, তাদের অনেকেই সেদিন যাবে সবার শেষে, আর যারা এখন রয়েছে সবার শেষে, তারা সেদিন আসবে সবার আগে। প্রভুর মঙ্গল সমাচার।